আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আপনাদের সাথে আমাদের কিছু সাংসারিক কিছু কথা বলার জন্য আসছি। তো না বললেই না, যেহেতু আপনাদের কাছে সবকিছু শেয়ার করি আর সবকিছু জানাই, তো আমাদের ফ্যামিলি কিছু প্রবলেম হচ্ছে যেসব আপনাদেরও জানা দরকার, কারণ সবারই সতর্কতা সতর্ক হওয়া উচিত। কথাটা হচ্ছে, দেখেন, কারো সুখ কেউ সহ্য করতে পারে না। আমরা কিছু কিছু মানুষ আছি যারা মনে করেন যদি আপনার উন্নত দেখি বা সংসারে স্বামী স্ত্রী ভালো আছেন, তাদের মানে কিছু কিছু মানুষ যারা শত্রুপক্ষ, তাদের আর সহ্য হয় না। এ কালা জাদু মন্ত্র এগুলো করে করে সংসারের ভেতর স্বামী স্ত্রীর ভেতরে মনে করেন যে দণ্ড তৈরি করে। কিন্তু উপরে একজন আছে আল্লাহ, ঠিক আছে, তার উপর আর কিচ্ছু নেই। হয়তোবা সময় ক্ষণিকের জন্য হয়তোবা সেই তাবিজ বা কুফরি এগুলো কার্যকর হয়, কিন্তু সারা জীবনের জন্য না। কি কও?
তেমনি আমাদেরও এখন মানে আমাদের পিছনে লোক লাগছে, লোক লাগছে হয়তো আমাদের পরিচিতই, নামটা আমরা নাই বলি, আমাদের পিছে লাগছে, আমাদের আমাদেরকে মানে ওই ধ্বংস করার জন্য তাবিজ করছে, তাবিজ করছে, ফকির ধরছে, অনেক কিছু করছে।
আমাদের পরিচিত,
এখন আমরা কেমনে বুঝলাম, আমরা কেমনে বুঝলাম? দীর্ঘ ছয় সাত মাস ধরে আসলে আমরা দেখতাছি যে টুকিটাকি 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 আমাদের ফ্যামিলিতে একটু সমস্যা হইতেছে।
মানে আমার আচরণটা মানে আপনার ভাইয়ার প্রতি অন্যরকম, যেটা আমি কখনো এরকম ব্যবহার করতাম না।
হুম হুম
কিছুদিন যাবত আপনার ভাইয়ার সাথে ওইরকম মানে ব্যবহারটা করি। যেহেতু আজ আপনি দেখবেন শুরু থেকে আপনার হাজবেন্ডের সাথে কেমন করেন না করেন, আপনার স্বামী কিন্তু বুঝবে।
কিন্তু হঠাৎ কালকে পরশুদিন থেকে আমার বড় মেয়ের আচরণটা একটু অস্বাভাবিক লাগতেছিল, বড় মেয়ের আচরণটা অস্বাভাবিক লাগতেছিল। এবং আমার মানে গত পরশুদিন, গতকালকে রাত্রে কেমন যেন একটা অস্বাভাবিক লাগতেছিল। তাই হঠাৎ করে আমার মনে একটু সন্দেহ জাগলো যে না, কিছু একটা দেখতে হইব। এটা তো কোনো মেডিকেলের সমস্যা না বা কোনো ডাক্তারের কোনো সমস্যা না, এটা হয়তো যে কেউ কুফুরি করছে বা অন্য কোনো কিছু করছে, সেই ব্যাপারে সন্দেহ লাগলো মনে। তাই আজকে আমি আমরা একজন লোক ডাকাইছিলাম আমাদের পরিচিত, সে আবার এগুলো ভালো বুঝে। তারে দেখায় যা বুঝলাম, সে যা বললো, আমাদের কাছে যা জানতে চাইলো, ওর উপরে ওর উপরে ভর করাইয়া ওর কাছে জানতে চাইলো, ও সম্পূর্ণ জ্ঞান জ্ঞান ছিল না ওর, এতক্ষণ যা বল যা যা বলছে জ্ঞান না থাকা অবস্থা। আর ওরা যা যা জিজ্ঞেস করছে সবকিছুই ও ঠিকই ঠিকই বলছে, যেগুলো আমি পাশে বসে বসে শুনছি এবং ভিডিও করছি। তবে একটা কথা কি, আমি তাদেরকে বলতে চাই যে তোমরা এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আর যেহেতু তোমরা দূরে দূরেই থাকো, কাছে আসার চেষ্টা করো না, আর কাছে কখনো আসতে পারবা না, সেহেতু ক্ষতি করে কোনো লাভ নাই। হয়তো সাময়িক ক্ষতি করবা, আমার আমার কোনো ক্ষতি হইব, বাঁচলে বাঁচতেও পারি, নাও বাঁচতে পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু ক্ষতি করতে চাই বা করতে মানে করতে চাই সাময়িক অসুবিধা করবা, এরকম কোনো কিছু চেষ্টা করো না তোমরা,
দেখবেন যার জন্য কুয়া খুলবেন সে কুয়াতে কিন্তু নিজেরই পড়তে হয়।
নিজেরই পড়া লাগে।
আর একটা কথা মনে রাখবেন, আহ এমন না যে দূরের মানুষ, আপনারাই, আপনাদেরকে কিন্তু আমরা চিনি, ভালো মতোই চিনি। আর আপনারাও যেমন হচ্ছে কেন এগুলো করে অভ্যাস আপনাদের একদম কি বলবো, নামটা উল্লেখ করতে পারতাছি না, যদি করতে পারতাম তাহলে আপনাদেরকে বলতাম, কিন্তু সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আরেকটা কথা বলি, আপনারা যে তাবিজ, কুফরি, কালো জাদু এগুলো কইরেন না, কারণ একটা মানুষের উপর অস্ত্র ধরা ঠিক না।
আচ্ছা যাই হোক, সেটা বড় বিষয় না। তবে আমি একটা কথা বলতে, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে বাইরের শত্রু চাইতে ঘরের শত্রু হলো সবচেয়ে বিপজ্জনক, এটা সবাই মনে রাখবেন। তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করি এখন থেকে দূরে থাকার জন্য চেষ্টা করব। সবাইরে ভালোবাসি, পছন্দ করি, সবার বিষয় সবাই মানে কারো ক্ষতি করতে চাই না বিধায় আজকে আমার উপরে এরকম করছে। তবে না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
কিন্তু এটা বেশি দিন থাকবে না তো, অল্প কিছুদিন। আর আপনি যেটাই করেন না কেন সেটা ধরা পড়বেই, ঠিক আছে?
সবাই একটু সাবধানে থাকবেন, এদের থেকে দূরে থাকবেন।
উপরে একজন আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।